Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকের ভিডিওতে ডিসকাস করবো JENPAS U G exam. So ultimately JENPAS U G exam twenty twenty five হচ্ছে এবং ডেটসও অ্যানাউন্স হয়ে গেছে। তোমরা সবাই মোটামুটি জেনে গেছো যারা এবছর ভাবছো এক্সাম দেবে। তো dates are announced in the website. W B J E E ওয়েবসাইটে তোমরা যদি চলে যাও, তো সেখানেই তোমরা ডেটসগুলো দেখতে পাবে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে এইট সেপ্টেম্বর থেকে, সিক্সটিন্থ অব্দি এটার লাস্ট ডেট। তো সিক্সটিন্থ অব্দি চান্স থাকবে তোমার কাছে ফর্ম ফিল আপ করার। এক্সাম ডেট যেটা টেন্টেটিভ বলা হচ্ছে eighteenth October twenty twenty five. এক্সামের তোমরা জানোই দুটো পেপার হয়, ফার্স্ট পেপারটা ফার্স্ট হাফে হবে, অবভিয়াসলি সেকেন্ড পেপারটা সেকেন্ড হাফে হবে। আঠেরোই অক্টোবর স্যাটারডে পড়েছে, তো সেটাই এখনো অবধি এক্সাম ডেট দেখাচ্ছে। প্রবাবলি এটাই থাকবে, চেঞ্জ হবে না। বাট হ্যাঁ, ওয়েবসাইটটা রেগুলার চেক করতে থাকবে, because exam date কিন্তু চেঞ্জ হতে পারে। এখানে কিন্তু এটা টেন্টেটিভ লেখা আছে। এবার একটু বলে দিই যে কি কি কোর্সেস তোমরা করতে পারবে JENPAS U G এক্সামটা যে দিচ্ছ। তো JENPAS U G এক্সামে কোন কোন কোর্সগুলো কাভার্ড আছে এবং সেই কোর্সগুলো কি কি। সো ফার্স্টে তো অবভিয়াসলি নার্সিংয়ের জন্য এই এক্সামটা হয়, সেখানে বিএসসি নার্সিং। সেকেন্ড হচ্ছে Bachelor of Physiotherapy, next B M L T, Bachelor in Medical Laboratory Technology. Now very important course, এটা করলেই কিন্তু তোমরা সব ল্যাবরেটরিতে অ্যাজ এ টেকনিশিয়ান কাজ পাবে। Very very important course. Next B S C Critical Care and B S C O T Technology. প্রত্যেকটা কোর্সই কিন্তু প্রচণ্ড ভালো, আর এখানে জব পাওয়ার প্রবাবিলিটিও কিন্তু অনেকটাই high. Next B P T, Bachelor of Perfusion Technology, Bachelor of Physician Assistant. এখানে ডক্টরকে অ্যাসিস্ট করতে হবে, সেটা সার্জারির জন্য হতে পারে, সেটা ওপিডির জন্য হতে পারে, এই কোর্সটাও তোমরা করতে পারো। তারপরে বিএসসি মেডিকেল মাইক্রোবায়োলজি। এমনি যে মাইক্রোবায়োলজি যে তোমরা বিএসসি করছো, that is microbiology, আর এখানে কিন্তু মেডিকেল মাইক্রোবায়োলজিতেও বিএসসি অফার করা হচ্ছে। So this is like more into professional course. তো মাইক্রোবায়োলজি নিয়ে যারা কেরিয়ার তৈরি করছো ভাবছো, তাদেরকে আমি সাজেস্ট করবো go for this medical microbiology course. This is a very good course, আর এখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট মেডিকেল মাইক্রোবায়োলজিতে কাজ করার সুযোগ পেয়ে যাবে। নেক্সট হচ্ছে বিভিএসও। অনেকেই তোমরা অপটোমেট্রি কোর্স নিয়ে জিজ্ঞেস করো, তো সেটাই বিভিএস হচ্ছে Bachelor of Vision Sciences and Optometry. এই কোর্সটা করতে হবে তোমরা যদি অপটোমেট্রিস্ট হতে চাও দেন, ঠিক আছে। তারপরে B H A, Bachelor of Hospital Administration. এটা ওই like B B A in hospital management ওরকমই, এটা নিয়ে ডিটেলসে পরে ডিসকাস করবো, ঠিক আছে। তারপর হচ্ছে B O T, Bachelor in Occupational Therapy, then Bachelor in Radiology and Imaging, Bachelor in Respiratory Therapy. Lastly আরেকটা কোর্স আছে, that is B S C C S I C, Central Sterilization and Infection Control. এটা কিন্তু হসপিটালের ভেতরেই যে ইনফেকশন কন্ট্রোল ইউনিট থাকে সেখানে কাজ করার। এই প্রত্যেকটা কোর্সই কিন্তু রিলেটেড উইথ হসপিটাল। এই প্রত্যেকটা কোর্স করেই কিন্তু তুমি আলটিমেটলি হসপিটালে কাজ পাবে। এই প্রত্যেকটা কোর্সের ডিটেলসে যদি তোমরা ভিডিও চাও, তাহলে একটুখানি ডেসক্রিপশন বক্সে লিখে দেবে, তাহলে প্রত্যেকটা কোর্স নিয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো।
আর আরেকটা জিনিসও বলে দিই যে এর মধ্যে থেকে কোন কোর্সটা তোমার জন্য বেস্ট হবে সেটা চুজ করতে যদি প্রবলেম হচ্ছে, যদি কনফিউশনে আছো, তাহলে আমি সাজেস্ট করব তোমরা আমার কাছে কেরিয়ার কাউন্সিলিং সেশন নাও। সেই কেরিয়ার কাউন্সিলিং সেশনে তোমার ইন্টারেস্ট প্লাস তোমার এলিজিবিলিটি সব কিছু জেনে আমি কিন্তু তোমাদেরকে সাজেস্ট করতে পারবো যে তোমাদের ফিউচার কেরিয়ারের জন্য কোন কোর্সটা বেস্ট হবে। সো এবার চলে আসি এক্সামের ব্যাপারে। তোমাদের কাছে বেশ খানিকটা, প্রায় একটা মাস মতো টাইম আছে কিন্তু আবার রিভাইজ করে নেওয়া। অলরেডি তোমরা পড়াশোনা করে নিয়েছো, জিনিসটা জানোই, সো জাস্ট রিভাইজ। এই এক মাস খুব ইম্পর্টেন্ট, ভালো করে রিভিশন করো যাতে তোমাদের র্যাঙ্কটা ভালো হয়। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো, অনেকে হয়তো প্ল্যান করনি যে JENPAS UG দেবে, তাদের জন্য কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি। যারা মনে করছো, তার যেরকম বিএইচএ, যেটা নিয়ে আমি আগে বললাম যে কথা বলবো, B H A Bachelor in Hospital Administration, যারা এই কোর্সটা করতে চাইছো, তোমরা B B A in health care management কোর্সও করতে পারো, একই কোর্স, বাট সেখানে কিন্তু অনেকটা অ্যাডমিশন ফিজ লাগবে। ওয়্যারাস যদি তুমি বিএইচএতে এনরোল করো থ্রু JENPAS UG, এই ফিজটা কিন্তু অনেকটা কম লাগবে। তো সেখানে আমি তো সাজেস্ট করব যারা B B A health care management, hospital administration এই ধরনের কোর্স করতে চাইছো, প্রত্যেকে জেনপ্যাস ইউজিতে অ্যাপিয়ার করো, যাতে তোমরা বিএইচএ কোর্সটা অনেক কম খরচে করতে পারো। আরেকটা জিনিস আমি বলে দিই, JENPAS UG অবভিয়াসলি সায়েন্স স্টুডেন্টসদের জন্য, টোটাল এক্সামটাই হয় সায়েন্স স্টুডেন্টসদের জন্য, because maximum যে কোর্সেসগুলো আছে these are all for science students. But B H এর জন্য কিন্তু তোমাদের অনলি একটা এক্সাম দিতে হয়। এখানে পেপার ওয়ান, পেপার টু দুটো এক্সাম হয়। বিএইচএ যারা করতে চাইছো তাদের অনলি পেপার টু দিতে হয়, আর পেপার টুতে কিন্তু সায়েন্স রিলেটেড খুব একটা কিছু থাকে না। It is for arts student as well as for commerce students, যে কোনো স্টুডেন্ট কিন্তু এই এক্সামটা দিতে পারে। So this is very important for all students out there. JENPAS U G is not only for science students, JENPAS U G is not only for nursing. এটা কিন্তু টোটাল হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিটাতে এন্ট্রি করার একটা টিকিট। কাজেই প্রত্যেকটা student, if you are interested to enter the health care industry, and of course health care industry হচ্ছে একটা billion dollar industry, and health care ইন্ডাস্ট্রিকে A I এসে রাতোরাত কিন্তু রিপ্লেস করে দিতে পারবে না। এখানে প্রচণ্ডভাবে স্টেবল জবস পাওয়া যায়। তাই তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো for health care industry, please please JENPAS U G এক্সামটা দেবে, irrespective whether you are a science student, whether you are a commerce students or arts students, because commerce R arts স্টুডেন্টসদের কাছেও কিন্তু এখানে তোমাদের অপরচুনিটি থাকছে to enroll for the B H A course. Now B H A is Bachelor in Hospital Administration. So এক্সামটার ব্যাপারে আরেকবারও বলে দিচ্ছি, পেপার ওয়ান, পেপার টু দুটো পেপার হবে এখানে। পেপার ওয়ান অবভিয়াসলি সবাইকে দিতে হবে।
This is for science students and paper two is for non science students. Paper two তারাই দেবে যারা বিএইচএ করার জন্য ইন্টারেস্টেড। অবভিয়াসলি তুমি যদি সায়েন্স স্টুডেন্ট হও, তুমি মনে করছো যে আমি বিএইচএও করতে পারি অথবা আমি নার্সিং, ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি, যেটাতে আমি চান্স পাবো সেটাই করছো, সেরকম যদি হয়ে থাকে তাহলে পেপার ওয়ান, পেপার টু দুটোই তুমি দেবে। সেখানে তুমি বিএইচএতে যদি অ্যাডমিশন পেয়ে গেলে তো বিএইচএ করবে, আদারওয়াইজ তুমি নার্সিং বা যেটা তোমার ইন্টারেস্টেড সাবজেক্ট সেটা করবে, সেটা তোমার কাছে অপশন থাকছে। আর তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো অথবা আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, দেন অনলি পেপার টুতে তোমরা অ্যাপিয়ার করবে for B H A course. So all the best to all students who are appearing in JENPAS U G twenty twenty five. কোন কোন কোর্সে তোমরা অ্যাপ্লাই করবে অ্যান্ড কোন কোর্সটা পারসিউ করবে, এটা নিয়ে যদি কনফিউশন থাকে তাহলে আবারও একবার বলে দিচ্ছি, please career counselling sessions avail করো। কেরিয়ার কাউন্সিলিং সেশন বুক করার জন্য আমাকে একটা মেল করবে G L S dot Saheli at the rate Gmail dot কমে। সেই মেলের মধ্যেই কিন্তু কেরিয়ার কাউন্সিলিং সেশনের প্রোগ্রাম ডিটেলস তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো। Hopefully JENPAS U G twenty twenty five নিয়ে অনেকটা ক্ল্যারিটি আমি দিতে পেরেছি। আরও যদি কোনো কনফিউশন থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট সেকশনে লিখে জানাবে, ডেফিনেটলি আপকামিং ভিডিওতে আমি সেইগুলো ডিসকাস করে দেবো। Thank you for watching, bye bye.